Hello dear students, welcome to BongMistry. সামনেই তোমাদের নিট, ডাব্লিউবিজেই এবং জেনপাসের এক্সাম রয়েছে। যারা এবছর সদ্য এইচএস এর এক্সাম দিলে, তোমাদের হাতে কিন্তু অনেকটাই টাইম কম রয়েছে। তো এই কম সময়ের ভেতরে তোমরা কিভাবে সেলফ স্টাডির মাধ্যমে কিভাবে তুমি ফিজিক্স, chemistry, wbjee দেবে, তার জন্য ম্যাথমেটিক্স প্রিপারেশন নেবে, বা যারা নিটের এক্সাম দিবে বা জেনপাস এক্সাম দেবে তোমরা বায়োলজি কিভাবে প্রিপারেশন নেবে, তারই একটা আমি গাইডেন্স এখানে দেবো। দেখো, আমি তো ওই সকল সাবজেক্টের টিচার নয়, কিন্তু আমি অন্যান্য স্যারদের সঙ্গে কথা বলেছি, দেখেছি যে কি করে মোটামুটি প্রিপারেশন নিলে, কিভাবে সেলফ স্টাডি করলে মোটামুটি একটা ভালো স্কোর করা যাবে, সেই সম্বন্ধে আমি আজকের এই ভিডিওতে ডিসকাস করব। দেখো, অনেকের কিন্তু এরকম মানে এইচএস এর পরে এরকম সুযোগ থাকে না অনেকের, যে কোনো টিউশন টিচার পেয়ে যাবে বা কোনো কোচিং ইনস্টিটিউশন বা পাশে ভালো রয়েছে, এরকম কিন্তু সবার ক্ষেত্রে হয় না। অনেকের ক্ষেত্রে থাকতে পারে, ওরা তো অবশ্যই স্যারেদের কাছ থেকে গাইডেন্স নেবে বা অনলাইনে পড়াশোনা করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে স্টুডেন্টের কাছে কিন্তু ওই রকম অপশান থাকে না, তারা সেই রকম কোনো গাইডেন্স পায় না, ভালো টিচার পায় না। বায়োলজি এই দু মাস আড়াই মাসের জন্য তারা বায়োলজি ভালো টিচার পাচ্ছে না, বা ফিজিক্সের ভালো টিচার, কেমিস্ট্রি ভালো টিচার পাচ্ছে না, বা ম্যাথামেটিক্সেরও পাচ্ছে না। তো সেক্ষেত্রে তারা কি করবে, কিভাবে কি প্রিপারেশন নেবে, সেই সম্বন্ধে আজকের ভিডিও। ভিডিওটা শেষ অবধি দেখো, একটা ওভারঅল আইডিয়া তুমি পেয়ে যাবে যে কিভাবে কি করলে মোটামুটি একটা ভালো স্কোর করা যাবে। দেখো, আমি তো এটা অ্যাসিওর করতে পারি না যে তুমি এইটা ফলো করলে তুমি র্যাঙ্ক একদম খুব ভালো করে যাবে, এরকম বলা ঠিক নয়। তো তুমি যদি আমার কথা শোনো এবং মোটামুটি যদি সেই অনুযায়ী প্রিপারেশন নাও, একটা ভালো স্কোর করতে পারবে I think, ঠিক আছে? তো আমরা ওই জন্য লিখেছি কিভাবে নিট, ডাব্লিউবিজেই, জেনপাসের জন্য প্রস্তুতি নেবে। তো ফার্স্টে যেটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে যে আগে সিলেবাসটাকে ভালো করে বোঝা। তুমি যদি নিট জেনপাসের যদি ক্যান্ডিডেট হও তাহলে তোমার জন্য বায়োলজি রয়েছে, ফিজিক্স আর কেমিস্ট্রিতে তোমার জন্য রয়েছে, আর বায়োলজিটা রয়েছে তার সঙ্গে। তো প্রথমে যেহেতু কেমিস্ট্রিটা আমার সাবজেক্ট, তাই কেমিস্ট্রি কি আগে বলবো? আচ্ছা ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকের, বায়োলজি সবার ক্ষেত্রে বলছি, প্রত্যেকের তোমাকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আগে অ্যানালিসিস করতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র দেখো, দিয়ে তুমি দেখো যে কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসছে। তোমাদের এখন যে সিলেবাসের যে বইগুলো রয়েছে তাতেও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো চ্যাপ্টারের শেষে দেওয়া থাকে। তুমি কেমিস্ট্রি বই যদি খোলো তাহলে সেখানে দেখবে চ্যাপ্টারের শেষে কিন্তু পার্টিকুলার একটা চ্যাপ্টার, ধরো অ্যাটমিক স্ট্রাকচার কি পিরিয়ডিক টেবল, সেই চ্যাপ্টারের শেষে কিন্তু প্রিভিয়াস ইয়ার নিটের, জেই মেন, ডাব্লিউবিজেই এদের কোশ্চেনগুলো থাকে। জেনপাসের জন্য আলাদা তো বই পাওয়া যায়। তো তুমি যদি ওই কোশ্চেনগুলো দেখো তাহলে মোটামুটি আইডিয়া পেয়ে যাবে যে আচ্ছা এরা কোয়ান্টাম নাম্বারকে বেশি ফোকাস করে, এরা বা হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপালকে বেশি ফোকাস করেছে, বা ইলেকট্রন বিন্যাসকে এরা বেশি ফোকাস করেছে, পিরিয়ডিক টেবল থেকে আয়োনাইজেশন পোটেনশিয়াল, ইলেকট্রন অ্যাফিনিটি এই সকল জিনিসগুলো ফোকাস করেছে, কেমিক্যাল বন্ডিং থেকে এরা মলিকুলার স্ট্রাকচারকে বেশি ফোকাস করেছে, বন্ড কম্পাউন্ডের হচ্ছে হাইব্রিডাইজেশনকে বেশি ফোকাস করেছে, সেন্ট্রাল অ্যাটমের হাইব্রিডাইজেশনকে বেশি ফোকাস করেছে। তো আমি একটা এক্সাম্পল তোমাকে দিলাম, তুমি কিন্তু অ্যাকচুয়ালি আইডিয়া পেয়ে যাবে। এটা কেমিস্ট্রির ক্ষেত্রে বললাম, তুমি ফিজিক্স, ম্যাথমেটিক্স এগুলো সবের ক্ষেত্রে কিন্তু একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ার দেখলে। সেই অনুযায়ী তুমি কি করবে, সেই সকল টপিকগুলোকে আগে লিখে ফেলবে। তুমি ধরো আমি আমার কেমিস্ট্রির ক্ষেত্রে বলছি, ফিজিক্স ম্যাথ সবার ক্ষেত্রে কিন্তু একই টাইপেরই। তুমি কিন্তু বায়োলজির ক্ষেত্রে একটু চেঞ্জেস হতে পারে, তারও কিন্তু স্পেসিফিক কিছু টপিক রয়েছে, বড় বড় ভালো চ্যানেলও রয়েছে বাংলাতেও, তাদেরকে তুমি ফলো করতে পারো। না হলে যদি নাও তুমি ফলো করো, তুমি যেটা বললাম ওই রকমভাবে করো, টপিক দেখবে, মানে প্রিভিয়াস ইয়ার আগে প্রিভিয়াস ইয়ার দেখবে, দিয়ে সেখান থেকে টপিকগুলো তুলবে যে এই এই টপিকগুলো থেকে বারবার পরীক্ষায় কোশ্চেন এসছে, সেই সকল টপিকগুলো একটু রিভিশন করে নাও, ঠিক আছে? দিলে তোমার কি হবে না, ওই সব টপিকগুলো যদি তুমি একটু রিভাইজ করে দাও, দেখবে আবারও এরকম টপিক থেকে কোশ্চেন আসবে। অনেকের মনে হয়, অনেকের ডাউট থাকে যে স্যার গত বছর তো এই টপিক থেকে দিয়েছে, আবারও কি দেবে? দেখো এটা বোর্ডের কোশ্চেন নয়, ওই টপিকগুলো আবার দেবে। হ্যাঁ, গত বছর যেরকম হয়েছে তার আগের বছরও সেরকম হয়েছে দেখবে। তো ওই ট্রেন্ডটা কিন্তু মেনটেন করে, ওই টপিক থেকে ডিফারেন্ট ওয়েতে কোশ্চেন হবে, কিন্তু টপিকটা সেম থাকবে। তো এইটা হচ্ছে ফার্স্ট টিপস, এটা তুমি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লাই করবে। নেক্সট কথা আসছে স্যার প্রিভিয়াস ইয়ারের বই কোথায় পাবো? প্রিভিয়াস ইয়ারের বইয়ের জন্য তোমাকে আমি বলছি, দেখো তোমাদের চ্যাপ্টারের শেষে তো প্রিভিয়াস ইয়ার দেখা দেওয়া থাকে, না হলে নিটের জন্য একটা খুব ভালো বই পাওয়া যায়, সেটা হচ্ছে এমটিজি, ওই যে last thirty four thirty five six seven এইরকম ইয়ার্সের একটা প্রিভিয়াস ইয়ারের বই, শুধুমাত্র কোশ্চেন অ্যান্সারের বই পাওয়া যায়, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার পিওয়াই কিউ এর বই পাওয়া যায়। ওইটা কিনে নিতে পারো, অনলাইন থেকে কিনে নিতে পারো, অ্যামাজনেও পাওয়া যায়, অ্যামাজন ফ্লিপকার্ট থেকেও কিনে নিতে পারো। ওইটার থেকে তোমাকে কোশ্চেন সলভ করতে হবে। এবার তোমার যদি এখন ইংলিশে যদি পড়তে বা সলভ করতে যদি অসুবিধা হয়, তাহলে তোমাদের চ্যাপ্টার শেষে বাংলাতে কোশ্চেনগুলো রয়েছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। আর জেনপাস যারা এক্সাম দেবে তোমাদের কিন্তু আলাদা করে বই পাওয়া যায়, দোকানে গিয়ে তুমি খোঁজ খবর নিতে পারো জেনপাসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র কোথায় পাবো, তো দোকানে তোমাকে বলে দেবে, যদি অর্ডার দিয়েও কিনতে হয় তাহলে কিনে নেবে, আর না হলে অনলাইনে তুমি সার্চ করবে ফ্লিপকার্ট অ্যামাজনে, ওখান থেকেও তুমি কিনে নিতে পারবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার তোমার সবসময়ের জন্য তোমাকে গাইড করবে, ভীষণ ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার, এইটার বাইরে তুমি এই দু আড়াই মাসে কিছু করতে পারবে না। আর কেমিস্ট্রির ক্ষেত্রেও সেটাই বলবো। এবার অনেক ক্ষেত্রে কি হয়, কেমিস্ট্রির ক্ষেত্রে যেরকম আমার সাবজেক্টটা, এটাতে কি হয়, তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝতে পারো না যে কোন টপিকগুলো পরীক্ষায় আসছে বারবার, আমি বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আর না হলে আমাদের তো ক্র্যাশ কোর্স লঞ্চ হয়েছে, তোমরা জানো যে সেখানে নিট, জেই এবং জেনপাস তিনটে এক্সাম, ডাব্লিউবিজেই এবং জেনপাস সমস্ত এক্সামকে মাথায় রেখে আমরা একটা কম্বাইন্ড ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি। সেখানে কিন্তু আমরা ইম্পর্টেন্ট টপিক ধরে ধরেই আমরা সব ডিসকাস করেছি, মানে যে যে টপিকগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন এসছে সেগুলোই ডিসকাস করেছি, এবং তার সঙ্গে সঙ্গে ওই চ্যাপ্টারের মক টেস্টও দিয়েছি, কুড়ি পঁচিশটা করে হচ্ছে খুব ভালো ভালো কোশ্চেন সলভ করেছি। পরের দিকে প্ল্যান করছি যে আরও বেশি যদি কোশ্চেন দেওয়া যায় সেগুলো সব সলভ করানো, মানে মক টেস্ট আগে দেওয়া হবে, তারপরে তার সলিউশন ভিডিও, সলিউশন ভিডিও মানে ডিটেল ডিসকাশন করা হয়েছে এইটাই তো ইম্পর্টেন্ট না, যে ডিটেল ডিসকাশন খুব দরকার। ডিটেল ডিসকাশন না করলে তুমি বুঝতে পারবে না যে কোশ্চেন তো আমি ইজিলি সলভ করে দেবো এক মিনিটের ভেতরে, কিন্তু ওর ভেতরে যে কনসেপ্টটা রয়েছে সেটা যদি তুমি বুঝে যাও তাহলে কি হবে, তোমাকে যদি ওই টাইপের কোশ্চেন কখনো দেওয়া হয় তাহলে তুমি ইজিলি সলভ করে ফেলতে পারবে। তাহলে এই ক্র্যাশ ক্র্যাশ কোর্সটা তোমাকে ভীষণ হেল্প করবে। যদি চাও তাহলে জয়েন হতে পারো, আমাদের ডেসক্রিপশনে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, আমাদের অ্যাপ ইনস্টল করে সেখানে তুমি ক্লাস করতে পারবে। আর না হলে ওই হেল্পলাইন নাম্বারে ফোন করেও যদি ডিটেলে কিছু জানার থাকে জেনে নিতে পারো, ঠিক আছে। তুমি যত তাড়াতাড়ি করে জয়েন হবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি কোর্সে জয়েন হয়ে গেলে তত তাড়াতাড়ি ক্লাস শুরু করতে পারবে। এরকম নয় যে পরীক্ষা তুমি দশ দিন আগে নিলে পনেরো দিন আগে নিলে তোমার কোর্স ফি আলাদা হয়ে যাবে, এরকম কিছু নয়, একই থাকবে। সুতরাং যত তাড়াতাড়ি তুমি জয়েন হবে সেটা তোমার জন্য রিভিশনে খুব হেল্প করবে। তো কেমিস্ট্রির জন্য তো আমি রয়েছি, এটা তোমাকে পুরো টেনশন মুক্ত করে দেবে। এবং এটা ঠিক যে তুমি এখন কিন্তু সবকিছু কভার করতে পারবে না। তুমি যদি ভাবো যে সিলেবাসে যা যা রয়েছে সবই কভার করবো এই দু মাসে কি করে, দু দেড় দু মাসে কি করে পসিবল, এটা পসিবল নয়। ইম্পর্টেন্ট টপিকগুলো ধরে ধরে আমরা কিন্তু ওখানে ডিসকাস করে দিয়েছি, ঠিক আছে। মক টেস্ট পরীক্ষা নেওয়াও চলছে এবং শেষে কিন্তু ফুল মক টেস্ট পেপারও রয়েছে, সেটাও তোমার দিতে পারবে এবং তার সলিউশনও থাকবে, ঠিক আছে। কেমিস্ট্রি নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, যদি তুমি কোর্সে থাকো তাহলে সেখানে করে দেবো। আর ইউটিউবে তো ফ্রি লাইভ ক্লাস থাকবে, সেখানেও কিন্তু আমি মানে ইউটিউবে আমাদের BongMistry ইউটিউব চ্যানেলেও কিন্তু আমি লাইভে কোশ্চেন অ্যান্সার ডিসকাস করবো, ওটা নিয়ে, ওটা তো ফ্রি থাকবে, ঠিক আছে। আর ওখানে অনেক তাড়াতাড়ি করে শিডিউল ওয়াইজ ক্লাস হবে। আর এর আগে দেখবে প্লেলিস্টে একটা ভিডিও দেওয়া রয়েছে কোর্স লঞ্চের ভিডিও এবং ডেমো ভিডিও রয়েছে অ্যাটমিক স্ট্রাকচারে, সেটাও তুমি এই প্লেলিস্টে দেখে নিতে পারো। নাহলে আমি এখানে I button লাগিয়ে দেবো, নাহলে ভিডিও শেষেও দেখে নিতে পারবে, ঠিক আছে। আর মোটামুটি এইভাবে তুমি পড়ো। আর যদি তুমি কোনো টপিক ধরো সাপোজ এইরকম হলো যে তুমি অনেক আগে পড়েছিলে ক্লাস ইলেভেনের টপিক, তো তো তুমি ধরো বুঝতে পারছো না, সাপোজ ধরো কেমিক্যাল বন্ডিং এর কোনো চ্যাপ্টার তুমি বুঝতে পারছো না বা কোনো পার্টিকুলার টপিক তুমি বুঝতে পারছো না, তাহলে তুমি স্যারও তোমার পাশে নেই, তোমার টিউশন স্যারও এখন ধরো পড়াচ্ছে না, তাহলে তুমি কি করবে, ইউটিউবে যাবে, যে কোনো ফিজিক্সেও হতে পারে লাইটের কোনো একটা টপিক তুমি বুঝতে পারছো না, ম্যাথের কোনো টপিক হতে পারে সেটা তুমি বুঝতে পারছো, ক্যালকুলাস পোর্শনটা তুমি বুঝতে পারছো না, বা বায়োলজিতে তুমি কোনো একটা টপিক বুঝতে পারছো না, সেক্ষেত্রে তোমার কাছে যেহেতু স্যার নাই তুমি ডাউট ক্লিয়ার করতে পারবে না, তোমাকে বলবো একটা সাজেশন, তুমি ওই সকল টপিকগুলো ইউটিউব থেকে কভার করে নাও। ইউটিউবে গিয়ে ওই পার্টিকুলার টপিক সার্চ করবে, দিয়ে পাশে ওয়ান শট লিখে দেবে। ওয়ান শট ভিডিও হলে অনেক ছোট ভিডিও হবে এবং তাতে সমস্ত কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। একদম না করার থেকে ওয়ান শট ভিডিও দেখে টুকটাক কনসেপ্টগুলো রিভাইজ করে নিয়ে তারপরে কোশ্চেন সলভ করা অনেক বেটার। তাহলে কি বললাম, আগে পিওয়াই কিউ দেখবে, দিয়ে সেখান থেকে অ্যানালিসিস করে দেখবে টপিক ইম্পর্টেন্ট টপিক, কেমিস্ট্রির জন্য ক্র্যাশ কোর্স রয়েছে, কোনো চিন্তা নেই, সেটা হয়ে যাবে। অন্যান্য চ্যাপ্টারের কথা তুমি ভাবো, অনলাইনে যদি কোনো কোর্স থাকে সেটাও দেখতে পারো অন্যান্য স্যারেদের।
আর যদি সেটা যদি না হয় তাহলে তুমি নিজের থেকে অ্যানালিসিস করে তোমাকেও টপিক সিলেকশন করে কোশ্চেন অ্যান্সার সলভ করতে হবে। আর যদি কোনো টপিক ভুলে যাও তাহলে কি বললাম, ইউটিউব থেকে ওই টপিকের ভিডিও দেখো, শর্ট নোট শর্ট নোট এখন বানানোর সময় নেই, রিভিশন করে নাও ডিরেক্টলি, তারপরে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন সলভ করো। প্রিভিয়াস ইয়ার মাস্ট করতে হবে, এর বাইরে এবং মাস্ট মানে এইরকমভাবে করো, অ্যানালিসিস করে করো। একটা কনসেপ্ট রয়েছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে, কনসেপ্ট থাকে, ওই কনসেপ্টটা ভালো করে রিভাইজ করো, ওই কোন কনসেপ্টে কোশ্চেনটা সলভ করা হয়েছে এরকম করো। তুমি যদি না বুঝে যদি একশোটাও কোশ্চেন করো তাহলে কিছু মানে তোমার কোনো ইমপ্রুভমেন্ট ঘটবে না, কিন্তু বুঝে বুঝে যদি তুমি কুড়ি পঁচিশটা তিরিশটা কোশ্চেনও সলভ করো দেখবে তোমার অনেক ইমপ্রুভমেন্ট ঘটবে। I hope তোমাকে ভীষণ হেল্প করবে এই যে টিপসটা দিলাম, এইভাবে তুমি করো তাহলে দেখবে তোমাকে সত্যিই স্টাডি করতে এবং র্যাঙ্ক ইমপ্রুভ করতে তোমাকে অনেক হেল্প করবে। আর আমাদের কোর্সে জয়েন হওয়ার জন্য তুমি ডেসক্রিপশানে যে ফোন নাম্বার রয়েছে তাতে তুমি কল করে নিতে পারো। Thank you. আর এখানে ডেমো ভিডিওটা রয়েছে এবং আমাদের কোর্স লঞ্চের ভিডিওটা এখানে রয়েছে, চাইলে দেখে নিতে পারো। Thank you. পরের ভিডিওতে দেখা হচ্ছে, চলো টাটা।